নমস্কার, রবি অ্যাপ থেকে কিভাবে মিনিট প্যাক কিনবেন সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আপনারা প্রথমে রবি অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করে নেওয়ার পর আপনাদের এখানে লগ ইন করে নিতে হবে। কিভাবে লগ ইন করতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। বন্ধুরা, রবি অ্যাপে লগ ইন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর এখান থেকে মিনিট প্যাক কেনার জন্য আপনারা উপরের দিকে দেখবেন থ্রি লাইন, এই থ্রি লাইনে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনারা মিনিট নামে একটা অপশন দেখবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। মিনিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা, এখানে আপনারা অনেকগুলো মিনিট প্যাক দেখতে পাবেন। আপনি যেটা কিনবেন সেটা সিলেক্ট করবেন। এখানে দেখেন কত মিনিট আছে সেটা দেওয়া থাকবে। এখানে দেখেন 105 মিনিট আছে এবং সময় হচ্ছে 4 দিন, মানে মেয়াদ 4 দিন এবং এটার দাম হচ্ছে 79 টাকা। এবং এখানে দেখেন আরেকটা মিনিট প্যাক আছে 105 মিনিট 3 দিন মেয়াদ এবং 69 টাকা এটার দাম। এখানে দেখেন আরও একটা মিনিট প্যাক আছে 300 মিনিট মেয়াদ 30 দিন, টাকা 200 টাকা। আপনি এখান থেকে যে মিনিট প্যাকটা কিনবেন সেটা আগে সিলেক্ট করবেন, ঠিক আছে? এখান থেকে সবগুলো দেখবেন এবং দেখার পর সিলেক্ট করবেন আপনি কোনটা কিনবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি একটা কিনবো, সেটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই মিনিট হচ্ছে 100 মিনিট এবং মেয়াদ হচ্ছে 30 দিন এবং দাম হচ্ছে 85 টাকা। আমি এই মিনিট প্যাকটা কিনবো। আপনি যে মিনিট প্যাকটা কিনবেন ওই মিনিট প্যাকের উপর একটা ক্লিক করে দেবেন। মিনিট প্যাকের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এই 85 টাকা বা আপনি যে মিনিট প্যাকটা কিনবেন ওই মিনিট প্যাকের যে দাম, ওই দামটা বা ওই টাকাটা যদি আপনার ব্যালেন্সে থাকে তাহলে আপনি ওই ব্যালেন্স থেকেই কিন্তু মিনিট প্যাকটা কিনতে পারবেন। ব্যালেন্স থেকে মিনিট প্যাকটা কেনার জন্য এখানে ব্যালেন্স এটা সিলেক্ট করবেন এবং ব্যালেন্স এটা সিলেক্ট করার পর আপনারা এখনই কিনুন এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনি ব্যালেন্স থেকে আপনি মিনিট প্যাকটা কিনতে পারবেন। বাট আপনার সিমে যদি কোনো ব্যালেন্স না থাকে সেক্ষেত্রে আপনি বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু মিনিট প্যাক এখান থেকে কিনতে পারবেন। সাপোজ ধরেন আমার সিমে কোনো টাকা নাই, আমি এখন বিকাশের মাধ্যমে রিচার্জ করে তারপর হচ্ছে আমি এই মিনিট প্যাকটা কিনবো। তো বিকাশ বা নগদের মাধ্যমে এখান থেকে কিভাবে মিনিট প্যাক কিনবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে রিচার্জ এটা সিলেক্ট করে দিবেন প্রথমে, এরপর পেমেন্ট মেথড বেছে নেবেন। আপনি যদি বিকাশের মাধ্যমে এখান থেকে মিনিট প্যাক কিনতে চান তাহলে বিকাশ এটা সিলেক্ট করবেন, আর যদি নগদ এটার মাধ্যমে মিনিট প্যাক কিনতে চান তাহলে নগদ এটা সিলেক্ট করে দিবেন। আমি বিকাশের মাধ্যমে মিনিট প্যাক কিনবো, এই জন্য বিকাশ এটা সিলেক্ট করে দিলাম। এরপর বন্ধুরা, আপনারা এখানে এখনই কিনুন এই অপশানে একটা ক্লিক করে দেবেন।
এখনই কিনুন এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা এখানে আপনার বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, অর্থাৎ বিকাশ নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে কনফার্ম এই অপশানে একটা ক্লিক করে দেবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে বিকাশ নাম্বারটা দিয়েছেন সেই বিকাশ নাম্বারে একটা কোড যাবে SMS এর মাধ্যমে, সেই কোডটা আপনাদের এখানে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমি এখানে কোডটা দিয়ে দিলাম। কোডটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে কনফার্ম এই অপশানে একটা ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা এখানে ইন্টারপিন, আপনার বিকাশের পিন নাম্বারটা দিতে হবে। তো আমি এখানে আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। বিকাশের পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে কনফার্ম এই অপশানে একটা ক্লিক করে দেবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে। এরপর বন্ধুরা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে কি বলেছে, অভিনন্দন, আপনার ক্রয়টি সফল হয়েছে। হোম পেজে গিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে আমাদের কিন্তু মিনিট প্যাকটা কেনা হয়ে গিয়েছে, এই 100 মিনিট। এভাবে আপনারা রবি অ্যাপ থেকে খুব সহজেই মিনিট প্যাক কিনতে পারবেন।